ছোটো থেকে একদম 1 থেকে 10 অবধি এখানেই পড়েছে।
কে, সন্তু?
সন্তুরই বিয়ে করছে।
হ্যাঁ, শুনেছি শুনেছি, স্যার বলছিল।
প্রাইমারি কোনটা?
এটা প্রাইমারি, গেটটা ওই দিকে, আর হাই সেকেন্ডারি।
এইটা প্রাইমারি স্কুল, গেটটা ওইদিকে আছে।
রিসেন্টলি যে 2024 সালে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি টপ 2 যে সায়েন্টিস্ট যে লিস্ট বেরিয়েছে, 2% সায়েন্টিস্ট লিস্ট, তো সেইখানে ইন্ডিয়া থেকে টপ 2%-এর মধ্যে আমি ইনক্লুড হয়েছি আর কি।
আমাদের লাইটের দিকে। ভারতের মোটামুটি কতজনের নাম আছে সেখানে?
ভারতে টোটাল 5400 সামথিং প্লাস নাম আছে।
আমাদের রাজ্য থেকে কতজন আছে জানেন?
রাজ্য থেকে এক্স্যাক্টলি কিছু আইআইটি খড়গপুর থেকে আছে, আইআইটি খড়গপুর থেকে 67 জন, বাকি ওই মোরাললেস 100 ম্যাক্সিমাম টোটাল।
আচ্ছা, মানে আপনার কাজটা কি, যে কাজের জন্য এই স্বীকৃতিটা পেলেন?
আমার মেনলি ব্রড এরিয়া হচ্ছে ডিফারেন্সিয়াল জিওমেট্রি এবং অ্যাপ্লিকেশান হচ্ছে ম্যাথামেটিক্যাল ফিজিক্সে, যেটা আমি সাব ডিভিশন যেটাতে পেয়েছি। আর মেনলি কাজটা হয়েছে বিভিন্ন জিওমেট্রিক ফ্লো বা বিভিন্ন ডিফারেন্ট টাইপস অফ সলিটনগুলোকে বিভিন্ন রিমানিয়ান ম্যানিফোল্ডের উপর স্টাডি করা এবং সেগুলোকে বিভিন্ন স্পেস টাইমের উপর এক্সপ্লোর করা, এটাই মেন জিস্ট কাজ।
আচ্ছা, মানে এটা কি ভেবেছিলেন কখনো যে এই স্বীকৃতিটা আসবে?
না, সেটা একদমই ভাবিনি। মানে আমি দেখতাম প্রতি বছর পাচ্ছে অনেক, মানে আমার মানে অন্যান্য প্রফেসর বা সিনিয়র, মানে আমি জুনিয়র হিসাবে বলতে পারেন পেয়েছি, মানে 35 এজে হয়তো ইন্ডিয়া থেকে কেউ পেয়েছে বলে আমি জানি না হয়তো মনে হয়। মানে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
কেমন লাগছে এই স্বীকৃতিটা? আগামী দিনে কি পরিকল্পনা আছে এই রিসার্চ?
আগামী দিনে আরও রিসার্চটাকে এগিয়ে নিয়ে যাওয়া এবং এই কাজগুলো যাতে আরও মানে আরও ডেভেলপ করতে পারি আরও বেশি, এটাই চাইছি, বা আরও রিসার্চের জায়গাটা আরও ইমপ্রুভ করতে পারি।
এখন আপনি বাই প্রফেশন কি করেন?
আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আসানসোলে, বিধানচন্দ্র কলেজ আসানসোলের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
ও লেখাপড়া তো কোনোদিন বলতে হয়নি, নিজের থেকেই সব পড়তো করতো। যা হোক, সে একটা বড় হয়েছে, ভালো হয়েছে, আরও বড় হতে পারে, এইটাই আমার খুব আনন্দ যে দেখ আমার ছেলে লেখাপড়াটা ভালো শিখেছে, ভালো জায়গায় যাচ্ছে, এইটাই আনন্দ।
পড়াশোনায় কি ছোটবেলা থেকেই মেধাবী?
মেধাবী, ওই কোদালি স্কুলে 10 পর্যন্ত ফার্স্ট হয়েছে, তারপরে ওখান থেকে হরিনাই পড়েছে, আর বাদ বাকি MSc, BSc, PhD, NET ফেট সব এর থেকে যাদবপুর থেকেই করেছে। খুব
আচ্ছা, মানে এরকম একটা ধরুন আন্তর্জাতিক স্বীকৃতি যে আসবে ছেলের হাত ধরে, সেটা কি ভেবেছিলেন কখনো?
ভাবিনি, আসল ঠাকুর দিয়েছে, উপরওয়ালা ভালো লেখাপড়া করেছে, পেয়েছে, এইটাই আনন্দ আর কি, যে ওই বিধানচন্দ্র কলেজে পেয়েছে আসানসোল।
আর আমার যতটা নলেজে আছে, 33 বছর বয়সে, মানে এত কম বয়সে ভারতবর্ষ থেকে এরকম ধরনের স্বীকৃতি খুব কমজনই পেয়েছে আর কি। আর সন্তুকে আমরা 5 থেকে পড়িয়েছি, ভীষণ মানে ওবিডিয়েন্ট এবং ভীষণ শান্ত।
খুবই ভালো ছিল পড়াশোনায়, পড়াশোনায় তো ভালো অবশ্যই, এটা নিয়ে কোনো বক্তব্য চলে না। খুব গরিব বাড়ি থেকে এসেছে। ওর মা বাবা, আমি ব্যক্তিগতভাবে ওদের বাড়িতেও গেছি, একদম ওই 6-7 থেকে গেছি। তো বাবা মায়েরা পড়াশোনার জন্য মানে এত মানে উদগ্রীব ছিল, ওদের পড়াশোনার জন্য এত মানে চেষ্টা করেছেন, এটা ভেবেই আমার তখন খুব ভালো লাগতো। আমি বাড়ি গিয়ে ওদেরকে আলাদা করে ইন্সপায়ারও করেছি। পরবর্তীকালে ও যখন মানে এইচএসে সায়েন্স নিয়ে, আমাদের স্কুলে সায়েন্স ছিল না, অন্য স্কুলে চলে গেছিলো। তো ওখান থেকে সায়েন্স নেওয়ার পর ইঞ্জিনিয়ারিং মেডিকেল এগুলোতে না গিয়ে যখন ও জেনারেল লাইনে পেয়েছিল, তখনও আমি ওকে সাধুবাদ দিয়েছিলাম। আমার খুব ভালো লেগেছিলো যে তুই ইঞ্জিনিয়ারিং বা কিংবা মেডিকেলে না গিয়ে জেনারেল লাইনে বেছে নিয়েছিস, এটা আমার ওর মানে ভীষণ ভালো লেগেছিলো। তো পরবর্তীকালে যাদবপুর থেকেও মাস্টার্স করার পরে অনেকগুলো আইআইটিতেই ও পিএইচডির জন্য চান্স পেয়েছিল, কিন্তু কোনোটাতেই না গিয়ে ও যাদবপুরকেই বেছে নিয়েছিল। এটাও একটা ব্যাপার যে বাংলা ছেড়ে ও যেতে চায়নি আর কি। খুব ভালো, খুব ভালো মানে।